Unisoc T606 processor, 120 Hz refresh rate এবং 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে নুবিয়া নিয়ে এসেছে তাদের নতুন একটি smartphone, Nubia V70 design. Right now ফোনটির ওভারঅল ডিটেলস অ্যান্ড পারফরমেন্স নিয়ে ইন ডিটেলস আলোচনা করব আজকের এই ভিডিওতে। সাথে আছে আমি জিহাদ, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Creative Tech. ফোনটির ব্যাক প্যানেলে লেদারের ফিনিশিং রয়েছে, that's why হাতে নিলে বেশ সফট ফিল হয় এবং বেশ প্রিমিয়াম একটা ভাইব আসে। ফোনটি প্লাস্টিক ফ্রেমের। ফোনটির ডিসপ্লেতে 6.7 ইঞ্চির HD+ রেজুলেশনের IPS LCD প্যানেলের ডিসপ্লে রয়েছে, 120 Hz refresh rate রয়েছে এবং ডিসপ্লে রেজুলেশন হলো 720 বাই 1612 পিক্সেল। ফোনটি আউটডোরে ব্যবহার করার সময় কিছুটা লো ব্রাইটনেস জনিত ঘাটতি রয়েছে। তবে ফোনটির একটি আকর্ষণীয় দিক হলো ফোনটির রিফ্রেশ রেট বিভিন্ন স্টেজে সেট করা যায়, like auto, 60 Hertz, 90 Hertz এবং 120 হার্টজ। বাজেট বিবেচনায় এমন ফিচার্স তেমন কোনো ফোনে দেখা যায় না। ফোনটির পোর্টস অ্যান্ড বাটনসে ফোনটির রাইট সাইডে ভলিউম লকার এবং পাওয়ার বাটন রয়েছে এবং পাওয়ার বাটনে ইনক্রিমেন্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে। আর এই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার যথেষ্ট ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করে। ফোনটির লেফট সাইডে সিম কার্ড ট্রে রয়েছে, যাতে দুটো সিম কার্ড ব্যবহার করার পাশাপাশি একটি এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করার সুবিধা রয়েছে। ফোনটির উপরের অংশে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে এবং ফোনটির নিচের অংশে main speaker, primary mic, type C USB charging port এবং 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাকের পোর্ট রয়েছে। ফোনটির রিয়ার প্যানেলে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর রয়েছে এবং ফোনটির ফ্রন্ট ফেসিং ক্যামেরাতে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। ফোনটির মেইন ক্যামেরার ইমেজ কোয়ালিটি মোটামুটি ভালো এবং সেলফি ক্যামেরার ইমেজ কোয়ালিটি বেশ ভালো। ফোনটিকে রান করছে অ্যান্ড্রয়েড 14। ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসক T606 processor. এটি একটি অক্টাকোর প্রসেসর। ফোনটি 4G supported. ফোনটিতে 5000 এমএএইচের ব্যাটারি রয়েছে, সেই সাথে 22.5 ওয়াটের চার্জার রয়েছে। ফোনটি হেভি ইউজ করলে প্রায় 7 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। ফোনটি দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশ মার্কেটে এসেছে, যার একটি হলো 8/128 জিবি ভেরিয়েন্ট এবং 8/256 জিবি ভেরিয়েন্ট। 8/128 জিবি ভেরিয়েন্টের দাম 11,999 টাকা এবং 8/256 জিবি ভেরিয়েন্টের দাম 13,999 টাকা রাখা হচ্ছে। এখন আসি ফোনটির ভালো দিক এবং খারাপ দিক সম্পর্কে। ফোনটির ভালো দিক হলো প্রিমিয়াম ডিজাইন, দুর্দান্ত ক্যামেরা পারফরমেন্স ওভারঅল বাজেট বিবেচনায় এবং ফোনটির খারাপ দিক হলো স্পিকারে স্টেরিও স্পিকার ব্যবহার করলে বেশ ভালো হতো। ওভারঅল ফোনটি বেশ ভালোই ছিল। এখন আসি ফোনটি কাদের জন্য। যারা মূলত 12,000 টাকার মধ্যেই দুর্দান্ত পারফরমেন্স, প্রিমিয়াম ডিজাইন এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি ক্যাপাসিটির ফোন খুঁজছেন, তাদের জন্য Nubia V70 design first choice হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন Creative Tech. আল্লাহ হাফেজ।